মানুষ আস্তে আস্তে অবিশ্বাস করা শুরু করেছে। রাজনৈতিক কর্মী না, জনগণ চা দোকানে বসে জিজ্ঞাসা করে উনি কি ক্ষমতায় বসে থাকার জন্য আসছে? আমরা তো ষোলো বছরে একটা ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্রে যেতে পারি নাই। আমরা আশা করেছিলাম এই সরকারের কাছে, সরকার যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে আমার ভোট আমি দিব, কেন্দ্রে যাব, পছন্দের সহিত প্রার্থীকে ভোট দিব। কিন্তু সে আশা তো লক্ষণ করা যাচ্ছে না এই সরকারের কাছে। আমরা দাবি করি, আমাদের নেতাদেরকে ডাকে, আমাদের নেতারা কথা বলে, উনি বলে আপনারা আসলে আমি সাহস পাই। আরে সাহস তো আপনাকে আমরা এই ছ মাস, সাত মাস, আট মাস দিলাম, আর কত সাহস দিব? যত সাহস দিব ততই আপনি যদি পাকা পোক্ত হয়ে বসে যান তাহলে তো এটা আমরা মেনে নেব না। আপনি যদি শক্তভাবে বসে যান ক্ষমতায় মঈন ফখরুদ্দিনের মতো, তাহলে তো আমরা মেনে নেব না। আমরা তো আপনাকে মানি, আপনি বিশ্বের দরবারে গ্রহণযোগ্য একজন ব্যক্তি, বাংলাদেশের মানুষের কাছে একজন প্রিয় ব্যক্তি। কারো কথা তো আপনার শোনার দরকার নেই। আপনার অ্যাডভাইজাররা আছে, তাদেরকে উপদেশ নেন, কিন্তু এমন কিছু অ্যাডভাইজার আছে যারা আপনাকে এমন উপদেশ দিবে যারা আওয়ামী লীগের আমলে আমাদের বিনা কারণে মামলা দিছে, বিনা কারণে জেলে রেখেছে, যারা বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, যারা পুলিশকে পেটুয়া বাহিনী বানিয়েছে, যারা বিজিবিকে ঘরের চাকরের মতো ব্যবহার করার চেষ্টা করেছে, যারা সেনাবাহিনীকেও ধ্বংস করার চেষ্টা করেছে, যারা বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, যারা বিচারক নিয়োগ করেছে দলীয়ভাবে, তাদের কথা রক্ষার জন্য তাদের আপনার আশেপাশে তারাই বসে আছে, তাদেরকে তো এখনো শোনাতে পারেন। তো বিএনপি তো মির্জা ফখরুল, আমাদের রিজভী সাহেব প্রত্যেকদিন কথা বলছেন, একটা অসত্য কথাই তো বলেন নাই, একটা অসত্য কথাও তো বলেন নাই। মানুষের কথা বলছেন, সত্য কথাগুলো বলছেন। এটাকে কেউ কেউ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে আমাদেরকে আরেকটা চক্রান্ত ফেলে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রয়াস চালাচ্ছে। এই চক্রের বিরুদ্ধে আমাদের বক্তব্য, আপনার বিরুদ্ধে না। এই চক্রকে যারা আশ্রয় দিচ্ছে, এই চক্রের সাথে কথা বলে যারা আজকে উপদেশ দিচ্ছে, এই চক্রের বিরুদ্ধে আমাদের বক্তব্য। আমরা তো বেশি আসিনি, আমরা সমুদ্রের ঢেউয়ের আওয়াজ দেখেছি, আমরা হাসিনার রক্তচক্ষু দেখেছি, আমরা এরশাদের অত্যাচার দেখেছি, বেগম জিয়াকে এরশাদের আমলে গাড়িতে তুলে নেওয়া দৃশ্য দেখেছি, আমরা শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণাও দেখেছি, আমরা শহীদ জিয়াকে অস্ত্র হাতে যুদ্ধ করে সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করাও দেখেছি। অতএব আমাদেরকে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন করবেন ইনশাল্লাহ সেটা পারবেন।